মেরাজ দুইটা বিষয় নিয়ে সংগঠিত, একটা হলো ইসরা আর একটা হলো মেরাজ। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা। মসজিদে হারাম থেকে বাইতুল মাকদাস পর্যন্ত যেই ভ্রমণ, এটাকে বলা হয় ইসরা। এটা কোরআনের আয়াত দিয়ে প্রমাণিত। আমরা সূরা বনি ইসরাইলের 1 নম্বর আয়াতের মধ্যে সেই ঘটনা এসেছে, বর্ণনা এসেছে। সুতরাং এটাকে বলা হয় ইসরা। কোনটাকে বলা হয়? মসজিদুল হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত এই দূরত্বের সীমানা, এটাকে কি বলে? সফরকে কি বলা হয়? ইসরা বলা হয়। সেটা কি দিয়ে প্রমাণিত? কোরআনের আয়াত দিয়ে প্রমাণিত। সুতরাং ফামুনকারুল আউয়ালু কাফিরুন, কেউ যদি এই ইসরাকে যদি অস্বীকার করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অল্প সময়ের মধ্যে, একটু খেয়াল করবো আমরা, মসজিদে হারাম থেকে বাইতুল মাকদাস পর্যন্ত এসেছিলেন অল্প সময়ে, অথচ মসজিদে হারাম থেকে বাইতুল মাকদাসে আসা যাওয়া করতে কতদিন সময় লাগে? আপনার 40, আসতে 40, যেতে 40, টোটাল 80 দিন সময় লাগে সেই সময়ে। তাহলে সেটা অল্প সময়ে কিভাবে সম্ভব হয়েছে? তাহলে কেউ যদি সেটাকে ইসরাকে অস্বীকার করে সেটা হবে কাফের। তারপরে হলো ওয়ামুনকারুসানি মুবতাদিউন, আর কেউ যদি সেই মসজিদে হারাম বাইতুল মাকদাস থেকে আরশ আজিম পর্যন্ত বা সিদরাতুল মুনতাহা পর্যন্ত এই মিরাজকে, তাহলে মিরাজ কয়টা বিষয়ে সমন্বয়ে? একটা হলো ইসরা আর একটা হলো মিরাজ। ইসরা হলো কোরআন দিয়ে প্রমাণিত, মিরাজ হলো কি দিয়ে প্রমাণিত? হাদিস দিয়ে প্রমাণিত। সুতরাং কেউ যদি ইসরাকে অস্বীকার করে সেই কাফের হয়ে যাবে, আর কেউ যদি কি করে মিরাজকে অস্বীকার করে, আল্লামা মোল্লা জিয়ন রহিমহুল্লাহ বলতেছেন তাহলে সে হবে মুবতাদিউন, সে হবে বিদাতি হবে। ওমনকারুস সালিসু ফাসিকুন, আর কেউ যদি সিদরাতুল মুনতাহা থেকে আরশ আজিম পর্যন্ত আল্লাহ রসুল গিয়েছেন এটা অস্বীকার করে সেটা হবে ফাসিক। তো মূল কথা হলো আমাদের মেরাজ এবং ইসরা যেহেতু কোরআন এবং হাদিস, সহিহ হাদিস দিয়ে প্রমাণিত, একজন মুসলিম কখনো সেটা কি করতে পারে না, অবিশ্বাস করতে পারে না। এই জন্য বিষয়টা আমাদেরকে অবশ্যই কী করতে হবে, বিশ্বাস করতে হবে, খেয়াল করতে হবে। এরপরে আমরা বলবো মেরাজের সময়কাল, মেরাজ কখন হয়েছে, কত তারিখ হয়েছে, এই বিষয়ে 16টি অভিমত রয়েছে। কয়টি অভিমত? 16টি অভিমত রয়েছে। মেরাজ কোন মাসের কত তারিখ সংগঠিত হয়েছে? যদিও বা আমাদের দেশে শাবান মাসের কত না রজব মাসের 26 তারিখ দিবাগত রাতকে আমরা মেরাজ হিসাবে, মেরাজের রাত হিসাবে পরিগণিত করি, কিন্তু যারা ইসলামী স্কলার রয়েছেন কিন্তু তারা সেটা নিয়ে অনেক মতভেদ করেছেন, নির্দিষ্ট কোনো তারিখের বিষয়ে তারা একমত পোষণ করতে পারেন নাই। যে 26 তারিখ দিবাগত রাত্রির কথা বলা হচ্ছে সেটা ইতিহাসবিদদের কথা, এই বিষয়ের উপরে কোনো ধরনের একটা হাদিস নাই। মেরাজ কত তারিখ হয়েছিল, কোন মাসের কত তারিখ হয়েছিল, এটার স্পেশালভাবে কোনো ধরনের কোরআন এবং হাদিসের মধ্যে সুস্পষ্ট কোনো নির্দেশনা নেই। এটা পরবর্তীতে যারা ইতিহাসবিদ আছে, মুয়াররিখুন যারা আছে, তারা সেটাকে মানে একটা অনুমান করে, ধারণা করে সেটা লিখেছেন। যা হোক, কারণ মেরাজ কত তারিখ হয়েছে সেটা গুরুত্বপূর্ণ ছিল না সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের কাছে। একটা ভালোভাবে খেয়াল করবেন, পরে গিয়ে আবার বলবেন হুজুর এতদিন পর আসে মেরাজের কত তারিখ হয়েছে সেটাও স্বীকার করতেছে। বুঝবেন আগে, না বুঝে তো কথা প্রচার করলে হবে না। বলছিলাম কি, কত তারিখে মেরাজ হয়েছিল, কোন মাসের কত তারিখ, এটা সাহাবায়ে কেরামদের কাছে এত বেশি গুরুত্বপূর্ণ ছিল না। তারা এটাকে এত বেশি গুরুত্বের সাথে তারা মনে করতেন না। যদি তারা সেটাকে বেশি গুরুত্ব হিসেবে মনে করতেন, তাহলে এত হাজার হাজার হাদিস রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, সাহাবায়ে কেরাম বর্ণনা করেছেন, তাহলে কোনো না কোনো হাদিস গ্রন্থে সেই মেরাজের তারিখ সংক্রান্ত হাদিস আসতো, অবশ্যই আসতো। যেহেতু আসে নাই, তাহলে আমাদেরকে ধরে নিতে হবে মেরাজের তারিখ, সময় এগুলো সাহাবায়ে কেরাম আজমাইনের কাছে এত বেশি গুরুত্বপূর্ণ ছিল না। যতটুকু তারা গুরুত্বপূর্ণ মনে করতেন, আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজে নিয়েছেন, এখান থেকে আমাদের অ্যাচিভমেন্ট কি, এখান থেকে আমাদের শিক্ষণীয় বিষয় কি, এখান থেকে আমল করার বিষয় কি আছে, সেই বিষয়টা নিয়ে তারা বেশি খোঁজাখুঁজি করতেন। কত তারিখ হয়েছেন, আমরা যেভাবে জন্মসাল মৃত্যুসাল নিয়ে জান দিয়ে ফেলি, ওই কি করার জন্য, জন্মবার্ষিকী পালন করার জন্য, বার্থডে পালন করার জন্য, হ্যাঁ, মৃত্যুবার্ষিকী পালন করার জন্য আমরা যেভাবে পাগল পারা হয়ে যায়, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন এইভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জীবনে সংগঠিত বিষয়গুলো তারিখ নিয়ে, সময় নিয়ে তারা এত বেশি কি করতেন না, ব্যস্ত হয়ে পড়তেন না, বরং তারা চিন্তা করতেন আল্লাহ তাআলা পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই জগৎ থেকে তিনি তার আরশ আজিম পর্যন্ত নিয়ে গেছেন। হ্যাঁ, তাহলে আল্লাহ তাআলা তার উম্মতদের জন্য, রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উম্মতদের জন্য কি দিয়েছিলেন সেই বিষয়টা তারা সবচেয়ে বেশি গুরুত্ব দিতেন। এটার উপর তারা আমল করার জন্য কি করতেন, চেষ্টা করতেন। আমাদের সময় শেষ, এজন্য একদম শেষের দিকে চলে যাচ্ছি। মাঝখানে আরও অনেক কথা, আমরা এগুলো পরবর্তীতে আলোচনা করব। তাহলে সাহাবায়ে কেরাম কোন বিষয়টা সব সময় চিন্তা করতেন বলেন? শিক্ষা। মেরাজ বলি কথা না, রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জীবনে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনাবলীর তারিখ নিয়ে, সময় নিয়ে তারা চিন্তা করতেন না, বরং বেশি চিন্তা করতেন কি, এই ঘটনাগুলো থেকে আমাদের জন্য শিক্ষণীয় কি বিষয় আছে, আমাদের জন্য আমল করার বিষয় কি আছে, এই বিষয়গুলো নিয়ে তারা বেশি চিন্তা করতেন, ফিকির করতেন। আমল করার জন্য তারা প্রতিযোগিতায় রত হয়ে যেতেন, লিপ্ত হয়ে যেতেন। এই জন্য মেরাজ কত তারিখ হয়েছিলেন, কোন সময়ে হয়েছিলেন, এই বিষয় নিয়ে নির্ভরযোগ্য তেমন কোনো হাদিস পাওয়া যাচ্ছে না।
তাহলে এই মেরাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ অ্যাচিভমেন্ট হলো কি? বলেন, বলেন, সবাই বলেন, নামাজ। একথা বললে এখন সুর একটু ছোট হয়ে যাবে নাকি? না, মেরাজের দিবস আসা মানে এই গোস্ত দিয়ে ভাত খাওয়া, ফাতিয়া করা, এগুলা নয়। আমরা এগুলো ব্যস্ত হয়ে গেছি। সাহাবায়ে কেরাম আলাইহিম আজমাইন এগুলো নিয়ে ব্যস্ত ছিলেন না, তারা ব্যস্ত ছিলেন এই মেরাজের রজনীতে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের পেয়ারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি নিয়ে এসেছেন, আমাদের জন্য মহাপুরস্কার হিসাবে কি নিয়ে এসেছেন, সেটাই নিয়ে তারা রত ছিলেন, ব্যস্ত ছিলেন। আর আমরা মূল জায়গা থেকে সরে গিয়ে, যেটা মূল জিনিস সেখান থেকে সরে গিয়ে যেগুলো বাজে, অনর্থক, যেগুলোর সাথে ইসলামের তেমন কোনো সম্পর্ক নেই, এগুলা নিয়ে আমরা ব্যস্ত হয়ে গেছি। স্বভাব এই যে এই শবে মেরাজ উদযাপন করে না, এই ধরনের মানুষ পাওয়াটা দুষ্কর হবে, কিন্তু নামাজি মানুষ পাওয়া বা সবাই নামাজ পড়ে এই ধরনের মানুষ বের করা, নিয়মিত নামাজ পড়ে এই ধরনের মানুষ বের করা অনেক কঠিন হবে। কিন্তু শবে মেরাজ পালন করে না, উদযাপন করে না, সেই দিনে ভালো খাবারের আয়োজন করে না, সেই দিনের মিলাদ মাহফিলের আয়োজন করে না, এই ধরনের মানুষের অভাব থাকবে না। তবে শবে মেরাজে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবার থেকে যেই জিনিসগুলো নিয়ে এসেছেন, বিশেষ করে নামাজ নিয়ে এসেছেন, এই ধরনের পাঁচ ওয়াক্ত নামাজি পাওয়া, পাঁচ ওয়াক্ত মুসল্লি পাওয়া, সেটা অনেক কী হবে, দুষ্কর হয়ে যাবে। কারণ আমরা যেটা আসল সেটাকে আমরা নকল হিসেবে নিয়েছি, আর যেটা নকল, যেটা বাতিল, সেটাকে আমরা আসল হিসেবে ধারণ করে আছি। আমরা মনে করি এই ধরনের অনুষ্ঠান করলে আমরা জান্নাতে চলে যাব, আজীবন নামাজ না পড়লে কি হবে, আমার ইমান তো ঠিক আছে, সময় তো শেষ। অথচ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? আল ফারকু বাইনাল মুমিনি ওয়াল কাফিরি আস-সালাত। কাফের এবং মুমিনদের মধ্যে পার্থক্য হলো কি? নামাজ। এখন আমরা সেই নামাজ থেকে অনেক দূরে। তারপরে নামাজ কত পূর্ণ গুরুত্বপূর্ণ ইবাদত, সেটা যদি বলি, মিফতাহুল জান্নাতি আস-সালাত ওয়া মিফতাহুস সালাতি আত-তুহুর অথবা আল উযু। আরে সবাই জান্নাতে যেতে চায়, এখন যদি বলি আপনাদের মধ্যে কে কে জান্নাতে যেতে চান হাত তোলেন। মাশাআল্লাহ, যেই কানে শোনো না সেও হয়তো আরেকজনের দেখা দেখি কি করে ফেলবে, হাত তুলে ফেলবে। কারণ আমরা সবাই জান্নাতে যেতে চাই। চাই কি চাই না? চাই। অথচ জান্নাতে যেতে চাইলে আপনাকে কি করতে হবে? আপনাকে জান্নাতের চাবি খোলার জন্য, জান্নাতের তালা খোলার জন্য আপনাকে কি নিয়ে যেতে হবে? চাবি নিয়ে যেতে হবে। কিন্তু আমরা কেউ চাবি নিয়ে যেতে চাই না। একটা ঘটনা আমি প্রায় সময় বলতাম, হারুন রশিদের ঘটনা বলতাম, এখন সময় নেই সেই ঘটনার দিকে বলবো না। তার বাঁদি হারুন রশিদ এবং তার একজন কালো বাঁদি ছিল, তাদের ঘটনা আমি বলতাম, এখন সময় নেই জন্য বলতেছি না। সবাই জান্নাতে যেতে চায়, তবে জান্নাতের তালা খোলার জন্য সেই চাবি নিতে আমরা চাই না। অথচ রসুল বলেছেন মিফতাহুল সালাত মিফতাহুল জান্নাতি আস-সালাত। আমরা যদি জান্নাতে যেতে চাই অবশ্যই আমাদের কি লাগবে? নামাজ লাগবে। সে কেমন নামাজ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মৃত্যুর সময়ে তিনি বলেছিলেন, একদম মৃত্যু সন্নিকট, আস-সালাত আস-সালাত মা মালাকাত আইমানুকুম, হে আমার উম্মতের লোকেরা, আমি তোমাদেরকে ওসিয়ত করে যেতে চাচ্ছি, নামাজ নামাজ নামাজ। এবং তোমাদের অধীনে যে কৃতদাস দাসী রয়েছে, গোলাম রয়েছে, তোমাদের অধীনে যে কর্মচারী রয়েছে, তাদের হকের বিষয়ে তোমরা সচেতন থাকবা, নামাজের বিষয়ে তোমরা সচেতন থাকবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু পূর্ববর্তী সময় আমাদেরকে ওসিয়ত করে গিয়েছেন। তিনি মসজিদে যেতে পারতেছেন না, তিনি হেঁটে মসজিদে যাওয়ার মতো শক্তি নেই, উনি জ্বরে আক্রান্ত হয়ে এত বেশি দুর্বল হয়ে গেছেন যে তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর গাড়ের উপরে, দুইজনের গাড়ের উপরে এভাবে হাত দিয়ে বর করে পা হেসড়ে হেসড়ে তিনি সেই কোথায় থেকে আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের হুজরা, আর যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ইমামতি করেন, এখান থেকে ওই মসজিদের বারান্দার কোনা পর্যন্ত এতটুকু হবে, সেই অল্প সময় সেই জায়গা হেঁটে যাওয়ার মতো রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের শক্তি ছিল না। সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম হযরত আব্বাস এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমার ঘাড়ের উপর ভর করে গিয়ে তিনি কি করেছেন? নামাজ আদায় করেছেন। আজকে আমরা ওনার উম্মত দাবি করি, আশিক রসুল দাবি করি। দুঃখজনক বিষয় হলো সত্য, কিন্তু আমাদের নামাজ পড়তে ভালো লাগে না, আমাদের নামাজ পড়তে ভালো লাগে না। যদি ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলি, যখন আবু লুলু ফিরুজ লুলু নামক একজন অগ্নি উপাসক ফজরের নামাজের ইমামতির সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই খিনজার পেটের মধ্যে ওনার ছুরি ঢুকিয়ে দেওয়ার মাধ্যমে ওনার সেই পাকস্থলীকে বের করে ফেলে আনা হয়েছিল এবং সেই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আঘাত করে পিছনের দিকে পালিয়ে যাওয়ার সময় আরও 7 জন সাহাবীকে আঘাত করেছিল। 7 জনই জায়গা মতো তারা জায়গার মধ্যে কি হয়েছিল, তারা শহীদ হয়েছিলেন। সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক রাকাত নামাজ বাকি ছিল, তাকে ধরে তার ঘরে নেওয়া হয়েছে, বাসায় নেওয়া হয়েছে। একটু যখন শেষ চলে আসছে, তার লিভার বের হয়ে গেছে। তিনি হাত দিয়ে এই লিভার ধরে তিনি তার ঘরের সদস্যদেরকে বলতেছেন, হে আমার ঘরে পরিবারের সদস্যরা, তোমরা আমাকে একটু পানি দাও, আমাকে একটু পানি দাও। তখন সবাই চিন্তা করেছিল হয়তো তিনি চলে যাবেন দুনিয়া থেকে। শেষ মুভমেন্টের মুহূর্তের মধ্যে উনি একটু পানি ইয়ে পান করে ওনার কলিজাকে শীতল করতে চাচ্ছে। গ্লাস নিয়ে যখন পানি আনা হলো, তখন তিনি বলেছিলেন, হে আমার সন্তানেরা, আমার পরিবারের সদস্যরা, আমি পান করার জন্য পানি চাই নাই, বরং আমি আর এক রাকাত নামাজ বাকি আছে ফজরের, সেই রাকাত পূর্ণ করার জন্য আমি তোমাদের কাছে পানি তালাশ করতেছি। সুবহানাল্লাহ। আমরা হলাম সেই নবীর উত্তরসূরি, আমরা হলাম সেই খোলাফায়ে রাশিদিনের উত্তরসূরি। আজকে আমাদের অবস্থা কেমন? প্রিয় হাজিরিন, সময় শেষ, বেশি হয়ে গেছে, 3-4 মিনিট, দুঃখিত। এই জন্য আপনাদের কাছে আমাদের এই মেরাজের শিক্ষা, সাহাবায়ে কেরাম গুরুত্ব দিতেন সবসময়। এই মেরাজ থেকে আমাদের অ্যাচিভমেন্ট কি, শিক্ষণীয় বিষয় কি? তাহলে এই মেরাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হলো পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে পড়ার জন্য চেষ্টা করা। আলহামদুলিল্লাহ, আমাদের এই পাঠানপুর জামে মসজিদের উদ্যোগে আওয়াম ফাউন্ডেশন বাংলাদেশের স্পন্সরে যুব কাফেলার আন্তরিক সহযোগিতায় এই ফজরের নামাজ জামাত সহকারে ফজরের নামাজের ক্যাম্পেইন চালু হয়েছে। আলহামদুলিল্লাহ, 40 দিন বা জামাত যারা ফজরের নামাজ পড়তে পারবে এই পাঠানপুর জামে মসজিদে, তাদের জন্য আবাম ফাউন্ডেশনের পক্ষ থেকে সাইকেলের ব্যবস্থা করা হয়েছে। সুবহানাল্লাহ বলি। এই মেরাজের রাতে আল্লাহ তাআলার পক্ষ থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিয়া পেয়েছেন, সেই হাদিয়ার যাত্রা আমরা সেই পহেলা রবিউল, এই বলছিলাম, শাবান মাসের 1 তারিখ, 31শে ডিসেম্বর থেকে এই কার্যক্রম শুরু হবে ইনশাআল্লাহ। তাহলে আপনারাও আপনাদের সন্তানদেরকে, নাতি যারা আছেন তাদেরকেও উদ্বুদ্ধ করবেন, সাথে নিয়ে আসবেন। আসলে উদ্বুদ্ধ করা, নামাজ দেখানো উদ্দেশ্য না, তারপর ফরজ নামাজের প্রতি, ফজরের নামাজের প্রতি, পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি উদ্বুদ্ধ করার জন্য এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আর আপনারা দোয়া করবেন, এই উদ্যোগ যখন সফল হয়, সার্থক হয়, আল্লাহ তাআলা যেই নামাজ হাদিয়া হিসাবে তার নবীকে দিয়েছেন, আমরা যেই নবীর উম্মত দাবি করি, আমরা যেন যথাযথভাবে নামাজ আদায় এবং সমাজে প্রতিষ্ঠা করার মাধ্যমে আমরা যেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যিকারের উম্মত পরিচয় দিয়ে তার এই আল্লাহ তাআলার কাছে জান্নাত প্রত্যাশা করতে পারি, সেই তৌফিক কামনা করে আমার সংক্ষিপ্ত কথা শেষ করেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।